খুব সাধারণভাবেই আজকে আমি রান্না করব চালের পায়েস। আর এই উনুনটা আমি নতুন বানিয়েছি, আজকে প্রথম আজকে আমি রান্না করছি, কারণ এর আগের উনুনটা আমার ভেঙে গেছে, সেই জন্য আবার আমি নতুন করে বানালাম। এখানে আমি উনুনটা ধরিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি এক লিটার মতো দুধ। এবার দুধটা আমি ফুটতে দেবো, যাতে দুধটা একটু ফুটে গাঢ় হয়। আর এখানে দেখো উনুনটা কত সুন্দরভাবে ধরেছে, মনেই হচ্ছে না যে আজকে প্রথম ধরিয়েছি, খুব সুন্দরভাবে ধরছে। আর দুধটাও এদিকে আমার ফুটেই গেছে। এবার একটু সময় আমি দুধটাকে ফুটতে দেবো, আর মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে দুধটা ফুটে না যায়। এবারে দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দিলে কী হবে, পায়েসের যে ফ্লেভারটা খুব ভালো হবে। কামিনী তো চাল নিয়ে নিয়েছি সামান্য, এখানে হচ্ছে পঞ্চাশের থেকেও কম আছে। চালটাকে ধুয়ে একটুখানি ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিলে কি হবে, দুধের যে নিচে লেগে যাবে না। চালটাকে ধুয়ে দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু উনুনের যে জালটা একটুখানি কমিয়ে দিয়েছি, কারণ এখন যদি জোরে জাল দেওয়া হয় দুধ শুকিয়ে যাবে, চাল কিন্তু সেদ্ধ হবে না। মাঝে মাঝে একটুখানি করে নেড়ে দেবো। আর উনুনের কিন্তু আগুনটা একদমই কমে রাখবো, যাতে সুন্দরভাবে আমার চালটা সেদ্ধ হয়ে যায়। উনুনের জালটা এভাবে কিন্তু কম করে করে দুধটাকে ফোটাতে হবে। অনেকক্ষণই কিন্তু দুধ ফুটে গেছে, আর দুধের ওপর এরকম সর আসছে। এই সরটাকে হাতা দিয়ে দিয়ে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু পায়েসটা একটুখানি গাঢ় হবে। বারবার করে কিন্তু সরটাকে ভাঙতে হবে। এখানে আমার মানে পায়েসটা প্রায় প্রায় মানে হয়েই এসছে, সেদ্ধটা আর একটু বাকি আছে। এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে পায়েস করলে পায়েসটা কিন্তু খুব ভালো হবে। যেহেতু সরগুলো হচ্ছে, আর সেই সরটাকে বারবার করে ভেঙে দিতে হবে, তাহলেই পায়েসের টেস্টটা বেশি ভালো হবে। দেখো হালকা উনুনের তাপেই কিন্তু চালটা সেদ্ধ হচ্ছে। এরকম হালকা তাপে যদি পায়েস করা যায়, এর স্বাদ ভীষণ ভালো লাগে। চাল এখানে আমার সেদ্ধ হয়েই গেছে। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, কেউ কম মিষ্টি খায়, কেউ বেশি মিষ্টি খায়। এখানে আমি আমার মতো পরিমাণ করে চিনিটা দিয়ে দিলাম। আর একটুখানি করে বারবার আমি নেড়ে দিচ্ছি।
চিনিটা সবার লাস্টে দিতে হবে, প্রথমে চিনি দিলে কিন্তু চাল সেদ্ধ হবে না। আর এখানে আমি কোনো রকমই কিন্তু আর জাল দিচ্ছি না, একদমই হালকাভাবেই পায়েসটা হয়ে গেছে। খুব সুন্দর দেখো পায়েস হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এখানে কাজু কিশমিশ একটুখানি ঘিয়ে ভেজে দিতে পারো, কিন্তু আজকে আমি এরকম নর্মালি রাখবো। আজকে আমি আর কাজু কিশমিশ দেবো না। এবার দেখো আমি নামিয়ে দিলাম। আর কত সুন্দর গাঢ় হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে নিও অথবা ফলো করে নিও।